আসসালামু আলাইকুম। আমি পুরা সোনামুড়াবাসীকে, সুনাগরিক যারা রয়েছেন সবাইকে এবং তৎসঙ্গে আমার সারা ত্রিপুরাবাসীকে আমি কালকে পবিত্র ঈদ, ঈদর হ্যাঁ ফিতরের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি।
ফিতর।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তা আমি আমার যারা যুবকরা রয়েছে ঈদের আনন্দ করবে, তৎসঙ্গে তাদের পরিবারও রয়েছে, তাদের মা বাপ রয়েছে, আমি তাদের উদ্দেশ্যে দু একটি কথা বলতে চাই। কালকে আমাদের পবিত্র ঈদ, এই ঈদ উপলক্ষে আমরা আনন্দ করব, কিন্তু নিজের জীবনকেও আমরা সেফ রাখবো। যে হেলমেট পরা, লাইসেন্স পরিধান করে খুব স্পিড কম রেখে বাইক চালানো, সেই দিকে লক্ষ্য লক্ষ্য রাখার জন্য আমি ঈদের আগের দিন সবাইকে বার্তা দিচ্ছি। তৎসঙ্গে আমরা যারা রয়েছি এই সোনামুড়াবাসী বা সারা ত্রিপুরাবাসী, হিন্দু মুসলিম যারা রয়েছি, আমরা সবাইকে আমি ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আমরা সবাই মিলে খুব সুন্দরভাবে কালকে ঈদের নামাজ আদায় করব এবং সুন্দরভাবে ঈদ উদযাপন করব। সেই বার্তা আমি আমি আমার ব্যক্তিগত তরফ থেকে এবং সোনামুড়াবাসী হিসাবে সবাইকে দিচ্ছি।
হ্যালো সোনামুড়াবাসী, এবারের ঈদ আর বাংলা নতুন বছরের দারুণ অফার নিয়ে আবারও হাজির সায়ন রেডিমেড সেন্টার। আপনাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি আমরা। আমাদের এখানে থাকছে দেশের বিখ্যাত সব জেন্টস আইটেম, যেমন শরীফ, জোকি, ভেনিউসেন, মাইফেয়ার, স্পার্ক, ক্রস কালারের মতো সব ব্র্যান্ডের ওপর পেয়ে যাচ্ছেন আপ টু ফিফটি পার্সেন্ট ছাড়। সঙ্গে লেডিসদের জন্য থাকছে অনলি ইনার গার্মেন্টস, সঙ্গে পাঞ্জাবি এবং শেরওয়ানির নতুন সব কালেকশন রয়েছে আমাদের এখানে, তাও একেবারে আপনার বাজেটে। আমাদের ঠিকানা সোনামুড়া রবীন্দ্র চৌমুহনী, সিপাহীজলা, ত্রিপুরা। এবারের ঈদ এবং বাংলার নতুন বছর উপলক্ষে জমিয়ে কেনাকাটা করুন আমাদের এখানে। এই বিশেষ অফারটি চলবে পঁচিশে মার্চ থেকে পনেরোই এপ্রিল দু হাজার চব্বিশ পর্যন্ত। সায়ন রেডিমেড সেন্টার, নতুন যুগের নতুন স্টাইল।
বাইক ক্রেতা বন্ধুদের জন্য সুখবর, পবিত্র ঈদ ও পয়লা বৈশাখ উপলক্ষে সাফি মোটরস নিয়ে এলো প্রতিটি বাজাজ বাইকের কেনাকাটায় ক্যাশ ডিসকাউন্ট অফার। তিন হাজার টাকা থেকে দশ হাজার টাকা পর্যন্ত থাকবে এই অফার। সাথে রয়েছে সর্বনিম্ন ডাউন পেমেন্টে পছন্দের বাইকটিকে নিজের করে নেওয়ার সুযোগ। এছাড়া পাবেন উন্নত গুণমানের হেলমেট ও পেট্রোল। তাই আর দেরি না করে আজই আপনার পছন্দের বাইকটি নিয়ে যান এবং উৎসবের মরশুমে ভাগ্যবান ক্রেতা হবার দৌড়ে আপনিও সামিল হন। এই সুযোগ থাকছে সীমিত সময়ের জন্য।
আমাদের ঠিকানা সাফি মোটরস, পুরাতন পেট্রোল পাম্পের পাশে, ধলিয়াই, সোনামুড়া। Phone number nine eight six two six nine three seven three six. সবাইকে ঈদ ও বাংলা নববর্ষের অনেক শুভেচ্ছা।